আবারও রেকর্ড করলেন ভারতীয় ব্যাটসম্যান তিলক বর্মা। পর পর তিনি তিনটে শতরান করে ফেললেন। আপনি ভাবছেন কিভাবে পরপর তিনটে শতরান করে ফেললেন? আজ্ঞে হ্যাঁ, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারতীয় ব্যাটসম্যান তিলক বর্মা পরপর তৃতীয় এবং চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে তিনি নিজের শতরান করেছিলেন। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একশো সাত রান তিনি অপরাজিতা ছিলেন এবং চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে একশো কুড়ি রান করেছিলেন, আর তার সুবাদে তিনি অপরাজিতা ছিলেন। অর্থাৎ দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তিনি পরপর দুটি সেঞ্চুরি রান করেছিলেন। আর আজ শনিবার সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ভারতীয় ব্যাটসম্যান তিলক বর্মা মাত্র সাতষট্টি বলে একশো একান্ন রান করে ফেললেন। ভারতীয় batsman Tilak Varma, record record record. ভারতীয় ব্যাটসম্যানরা শুধুমাত্র রেকর্ড গড়তে জানে, যেটা অন্য কোনো দেশের প্লেয়াররা গড়তে জানে না। ভারতীয় ব্যাটসম্যান তিলক বর্মা পর পর তিনটি ইনিংসে তিনি নিজের শতরান পূরণ করে ফেললেন। দুটো শতরান করে ফেলেছিলেন দক্ষিণ আফ্রিকার মতন দেশের বিরুদ্ধে, আবার দক্ষিণ আফ্রিকায় গিয়ে প্রথম শতরান করেছিলেন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে এবং তার পরের ম্যাচে অর্থাৎ চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তিনি সাতচল্লিশ বলে একশো কুড়ি রান করেছিলেন। আবারও ঘরোয়া ক্রিকেটে অর্থাৎ সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে তিনি মাত্র সাতষট্টি বল খেলে একশো একান্ন রান করে ফেললেন। অবশ্য সৈয়দ মুস্তাক আলী ট্রফি কুড়ি ওভারের মধ্যে সীমাবদ্ধ। তিলক বর্মা শুধুমাত্র রেকর্ড করছেন। আজকে হয়তো বলতে ইচ্ছা করছে যে মুম্বাই ইন্ডিয়ান্স তাকে মাত্র আট কোটি টাকা দিয়ে কিনে রেখেছে। আমার মনে হয় তিলক বর্মা যদি আইপিএলের অকশনের মঞ্চে যেত তাহলে মনে হয় আরও কয়েক কোটি টাকার বিনিময়ে যে কোনো আইপিএলের ফ্র্যাঞ্চাইজি তারা তিলক বর্মাকে কেনার জন্য আইপিএলের মঞ্চে ধন্যে দিয়ে বসে থাকতো। হ্যাঁ, আগে ঠিক শুনছেন আপনি। ভারতীয় একমাত্র ব্যাটসম্যান তিলক বর্মা, যিনি পর পর তিনটি ইনিংসে নিজের শত রান পূরণ করে ফেললেন। ভাবা যায়, একমাত্র batsman Tilak Varma, left hand batsman. ওফ, অসাধারণ ইনিংস। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে মাত্র সাতষট্টি বলে তিনি একশো একান্ন রান করে ফেললেন ভারতীয় ব্যাটসম্যান তিলক বর্মা। কনগ্রাচুলেশন জানাই তোমাকে তিলক বর্মা। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ভারতীয় ব্যাটসম্যান তিলক বর্মা তিনি একশো একান্ন রান করে ফেললেন মাত্র সাতষট্টি বলে। ভারতীয় ব্যাটসম্যান তিলক বর্মা সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে তিনি মাত্র সাতষট্টি বলে একশো একান্ন রান করে ফেললেন। অভাবনীয় তার প্রোগ্রেস, যা কল্পনা করা যায় না। এমন একজন ভারতীয় ব্যাটসম্যান তিলক বর্মা, যিনি পরপর তিনটি শতরান করে ফেললেন টি টোয়েন্টি ম্যাচে। প্রথম দুটি শতরান করেছিলেন দক্ষিণ আফ্রিকার মতো দেশের বিরুদ্ধে তৃতীয় এবং চতুর্থ ম্যাচে। তিনি তৃতীয় ম্যাচে একশো সাত রান করেছিলেন, অবশ্য অপরাজিত ছিলেন, এবং চতুর্থ ম্যাচেও একশো কুড়ি রান করেছিলেন মাত্র সাতচল্লিশ বলে। আর সেই চতুর্থ ম্যাচেও তিনি অপরাজিত ছিলেন। আর আজ সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে তিনি মাত্র সাতষট্টি বলে একশো একান্ন রান করে ফেললেন। ও রেকর্ড, রেকর্ড, রেকর্ড।
এক কথায় অভাবনীয়। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ভারতীয় left hand batsman Tilak Varma তিনি হায়দ্রাবাদের হয়ে মেঘালয়ের বিরুদ্ধে একটা দুরন্ত ইনিংস খেলেছেন। মাত্র সাতষট্টি বলে একশো একান্ন রান করে ফেললেন, মাত্র সাতষট্টি বলে। যদিও এর আগে ভারতীয় ব্যাটসম্যান শ্রেয়স আয়ার তিনি রেকর্ড করেছিলেন এই সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে, সেটা অবশ্য দু হাজার উনিশ সালে। মাত্র পঞ্চান্ন বলে তিনি একশো সাতচল্লিশ রান করেছিলেন। আর আজ সেই রেকর্ড ভেঙে দিলেন ভারতীয় ব্যাটসম্যান তিলক বর্মা। মাত্র সাতষট্টি বল খেলে তিনি একশো একান্ন রান করে ফেললেন। ধন্যবাদ তিলক বর্মা তোমাকে পরপর তিনটি শতরান করার জন্য। আজ যেন আমাদের কোথাও মনে হচ্ছে যে ভারতীয় left hand batsman Tilak Varma তিনি যদি মুম্বাই ইন্ডিয়ান্সকে ছেড়ে দিতে পারত তাহলে হয়তো তিনি ভালো কাজ করতেন, কারণ মুম্বাই ইন্ডিয়ান্স তাকে মাত্র আট কোটি টাকা দিয়ে কিনে রেখেছে। আর তিলক বর্মা যদি মুম্বাই ইন্ডিয়ান্সকে আজকে ছেড়ে দিত তাহলে হয়তো তিনি আইপিএলের অকশানে তিনি অনেক টাকার মূল্যে বিক্রি হয়ে যেতে পারতেন। যে কোনো ফ্র্যাঞ্চাইজি তাকে কেনার জন্য হাত দিয়ে বসে থাকতো যে এমন একজন ব্যাটসম্যানকে আমাদের দরকার যে পরপর তিনটি ম্যাচে শতরান করতে পারে, তার মতো ব্যাটসম্যানকে কোনো টিম হাতছাড়া করতে পারে কি? পারতো না। তাই আজ যেন মনে হচ্ছে যে ভারতীয় ব্যাটসম্যান তিলক বর্মা যদি মুম্বাই ইন্ডিয়ান্সে মাত্র আট কোটি টাকার বিনিময়ে চুক্তিবদ্ধ না হতো, আইপিএলে যদি অকশানে উঠত, তাহলে হয়তো তিনি আরও তার দ্বিগুণ টাকা পেতেন। টি টোয়েন্টি ক্রিকেটে টানা তিনটি পরপর সেঞ্চুরি রান করার কোনো ভারতীয়দের রেকর্ড নেই। কোনো ভারতীয় তো দূরের কথা, পৃথিবীর কোনো দেশের ব্যাটসম্যানদের এমন রেকর্ড নেই যে পর পর টানা তিনটি ম্যাচে সেঞ্চুরি রান করবে। এখনও পর্যন্ত কোনো ভারতীয় ব্যাটসম্যান জন্মায়নি এবং সেই সঙ্গে পৃথিবীতে এখনও পর্যন্ত কোনো ব্যাটসম্যান জন্মায়নি যে তারা পর পর তিনটি ম্যাচে শতরান করবে। টি টোয়েন্টির কথা বলছি, শুধুমাত্র টি টোয়েন্টি কেন, ওয়ানডে ম্যাচেও তারা করতে পারবে না। পরপর তিনটি শতরান করতে পারবে কোনো ব্যাটসম্যান? পারবে কি? পারবে না। আপনারাই বলুন, পারবে না। আমার মনে হয় কোনোদিন কোনো ব্যাটসম্যান পারবেই না। সেটা ভারতীয় ব্যাটসম্যান তিলক বর্মা করে দেখিয়েছে। এর আগে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারতীয় ব্যাটসম্যান তিলক বর্মা তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে এবং চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে তিনি সেঞ্চুরি রান করে ফেলেছিলেন। আর তার এক সপ্তাহ পর শনিবার তিনি হায়দ্রাবাদের হয়ে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে সাতষট্টি বলে মাত্র একশো একান্ন রান করে ফেললেন। সাতষট্টি বলে মাত্র একশো একান্ন রান করে ফেললেন। মাত্র বললাম, এবার আপনারা বাদবাকিটা বুঝে নিন কেন আমি মাত্র বললাম। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ভারতীয় লেফট হ্যান্ড ব্যাটসম্যান তিলক বর্মার দাপটে হায়দ্রাবাদ কুড়ি ওভারে দুশো আটচল্লিশ রান করে ফেলেন। আর তার জবাবে ব্যাট করতে নামে মেঘালয়। মাত্র উনসত্তর রান করে তারা পুরোপুরিভাবে মুছে যায় টিম থেকে, অর্থাৎ তারা অল আউট হয়ে যায়। তিলক বর্মা যেখানে একশো একান্ন রান করে ফেললেন সাতষট্টি বলে, সেখানে মেঘালয়ের ব্যাটসম্যানরা মাত্র উনসত্তর রান করে তারা অল আউট হয়ে গেলেন। ভারতীয় ব্যাটসম্যান তিলক বর্মা যে রেকর্ডটা আজকে তিনি গড়ে ফেললেন, আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে একশো বছরেও সেই রেকর্ড এখনও পর্যন্ত কোনো ব্যাটসম্যান ভাঙতে পারবে না। ভারতীয় ব্যাটসম্যান তো দূরের কথা, পৃথিবীর কোনো ব্যাটসম্যান এই রেকর্ড ভাঙতে পারবেন না। পরপর তিনটি সেঞ্চুরি রান, পর পর, কোনো গ্যাপ নেই, একটিও ম্যাচে গ্যাপ নেই। পরপর তিনটি ম্যাচ তিনি খেললেন আর সেই তিনটি ম্যাচে পরপর তিনি শতরান করে ফেললেন। এখনও পর্যন্ত পৃথিবীর ইতিহাসে কোনো ব্যাটসম্যানের এই রেকর্ড নেই, যেটা ভারতীয় ব্যাটসম্যান তিলক বর্মা সেই রেকর্ডটা করে দেখালেন। আগামী একশো বছরেও এই রেকর্ড কেউ ভাঙতে পারবে না। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। পারবে পৃথিবীর কোনো ব্যাটসম্যান পারবে যে পর পর তিনটি ইনিংসে তিনটি শতরান? শুধুমাত্র ভারতীয় ব্যাটসম্যান তিলক বর্মা করে দেখিয়েছে, তাও আবার অপরাজিতা থেকে, not out থেকে। পরপর যে তিনটি শতরান করেছেন তিনি, প্রতিটি ম্যাচে তিনি not out ছিলেন।